ইয়ং মডুলাসের সাথে পদার্থের দৈর্ঘ্য পরিবর্তনের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। তাহলে ইয়ং মডুলাসের সাথে পদার্থের দৈর্ঘ্য পরিবর্তনের সম্পর্ক হলো ব্যস্তানুপাতিক। আয়তনীয় গুণাঙ্কের অপর নাম কি? Bulk modulus, bulk modulus, sorry, bulk modulus. আয়তনীয় গুণাঙ্কের অপর নাম হলো বাল্ক মডুলাস। আর এই বাল্ক মডুলাসের একক কি? প্যাসকেল। বাল্ক মডুলাসের একক হলো প্যাসকেল। লোহার ইয়াংসু মডুলাস কাঠের কত গুণ? লোহার ইয়াংসু মডুলাস কাঠের 20 গুণ। হীরার ইয়াংসু মডুলাস কত? 1220 জিপিএ। হীরার ইয়াংসু মডুলাস 1220 জিপিএ। 1 জিপিএ সমান কত PA? 10 to the power 9 PA. 1 GPA সমান 10 to the power 9 PA.